হ্যালো বন্ধুরা, ফেব্রুয়ারি মাস মানে হচ্ছে ভালোবাসার মাস। তাই এই সময় প্রিয় মানুষকে কিছু দেবো না সেটা কখনো হতে পারে? তাই রোজ ডে ছিল, রাত্রেই আমি কিনে নিয়ে এসেছিলাম রোজ। পুকুর মাকে এটা দিতে পুকুর মা ভীষণ খুশি হয়েছিল। পুকুর মা রোজ প্রচণ্ড ভালোবাসে। পুকু এটা দেখে ভীষণ খুশি হয়েছে, কারণ পুকু ফুল খুব ভালোবাসে। সাত তারিখ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত প্রতিটা দিন আমরা পালন করেছিলাম। তবে কি কি দিয়েছিলাম সেটা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। তারপরে ছিল চকলেট ডে, তাই পুকুর মায়ের জন্য নয়, শুধু পুকুর জন্য কিনতে হলো চকলেট। পুকুর চকলেট কম খায়, কিন্তু ও পেলে ভীষণ খুশি হয় চকলেট। পুকু তো চকলেট পেয়ে আনন্দে নাচানাচি করতে শুরু করে দিয়েছিল। তারপরে পুকুর মাকে দিলাম পুকুর মায়ের চকলেটটা। পুকুর মা পেয়ে ভীষণ খুশি হয়েছিল।
আজ টেডি ডে, পুকু আর পুকুর মায়ের জন্য এই দুটো, একটা ছোট একটা বড়। চলো দেখি ওদের রিয়াকশানটা কী হয়।
টেডি ডেতেও সেম, পুকুর জন্য কিনতে হলো, পুকুর মায়ের জন্যও কিনতে হলো। টেডিটা নিয়ে গিয়ে যখন দিলাম, পুকু তো শুয়েছিল, কিন্তু পুকু টেডিগুলোকে দেখে হঠাৎই উঠে পড়লো। পুকু তো ভীষণ খুশি, পুকুর মাও খুশি হয়েছে। পুকুর মাকে দিয়েছিলাম ছোট টেডিটা এবং পুকুকে দিয়েছিলাম বড় টেডিটা।
রাত বারোটা বাজে, এটা চিকেন মায়ের জন্য। দেখো আজ ভ্যালেন্টাইন ডে, সেই উপলক্ষে। চলো চিকেন মাকে গিয়ে দেয়।
ভ্যালেন্টাইন ডেটা প্রতিটি ভালোবাসা মানুষের কাছে একটা প্রিয় দিন। তা সেই দিনে পুকুর মাকে এই রোজ আর চকলেটটা আমি দিয়েছিলাম। তো পুকুর মা তখন শুয়েছিল পুকুকে নিয়ে, পুকু অলরেডি ঘুমিয়ে পড়েছিল, কিন্তু পুকুর মা বুঝতেও পারিনি যে আমি এটা ওর জন্য নিয়ে আসবো, সারপ্রাইজ।
ওই।
আমি ওকে গিয়ে ডাকলাম, ও দেখেই তো অবাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে ওকে আমি দিলাম, দিতে ও ভীষণ খুশি হয়েছে।
Thank you. Happy Valentine Day.
Happy Valentine.
Thank you.
এই বছর ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো একসঙ্গে পড়েছে, তাই আমাদের সকালবেলায় অনেক তাড়াতাড়ি উঠতে হয়েছে, কারণ পুকু আজকের হাতে খড়ি দেবে। পুকুর জীবনে আর একটা অধ্যায় শুরু হলো। পুকুকে আমি তাড়াতাড়ি স্নান করিয়ে ড্রেস পরিয়ে রেডি করেছি। ওর ঠাম্মির বাড়ি সরস্বতী পুজো আছে, সেখানেই ওর প্রথম হাতে খড়ি হবে। মা আর দিদাও চলে এসেছিলো সকাল সকাল, কারণ তারা আমাকে তাড়াতাড়ি ছিল, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, ব্রাহ্মণ নাহলে চলে যাবে। এদিকে পুকুর মাও রেডি হয়ে গেছে, পুকুর মাও যাবে অঞ্জলি দিতে, তাই ও রেডি হয়ে পড়লো। আমি পুকুকে রেডি করে তাড়াতাড়ি ওর ঠাম্মির বাড়ি নিয়ে গেলাম, কারণ ব্রাহ্মণ চলে গেলে পুকুর আর হাতে খড়ি হবে না। পুকুকে নিয়ে পুকুর ঠাম্মির বাড়ি চলে এসেছি, এখানে পুকুর হাতে খড়ি হবে। ব্রাহ্মণ মশাই পুজো করছে, ওনার পুজো হয়ে গেলে পুকুর হাতে খড়িটা কমপ্লিট হবে। এইবার পুকুর হাতে খড়ি সম্পূর্ণ। ও ঠিকমতো এখনো বুঝতেই শেখেনি, তাই ও ভাবছে যে ওর সাথে এটা কি হচ্ছে।
অনেকে সরার উপরে হাতে খড়ি দেয়, অনেকে আবার সিলেটও হাতে খড়ি দেয়। আমরা পুকুকে সরার উপর হাতে খড়ি দিয়েছিলাম এবং রেগুলার ও লেখার জন্য একটা সিলেটও কিনেছিলাম। ব্রাহ্মণ মশাইকে বললাম ওটাতে ওকে লেখাতে, যাতে ও এটাও শিখতে পারে। তারপর পুকু মায়ের কাছে অঞ্জলি দিল। ব্রাহ্মণ মশাই যা মন্ত্র পড়ছে ও তো বলতে পারছে না, কিন্তু কয়েকটা ওয়ার্ড ও কিন্তু বলতে পেরেছে। পুজো শেষ, পুকুকে এবার একটু চরণামৃত খাইয়ে তারপরে বাইরে এলাম। বাইরে এসে পুকুর মা পুকুকে নিয়ে কয়েকটা ফটো তুলল। তারপর ওর পিপিরা ওর সঙ্গে কয়েকটা ফটো তুলল, কারণ পিপিরা ওকে নিয়ে খুব আনন্দ করে। পুকুর সাথে আমার ও পুকুর মায়ের কিছু ভালো ভালো ফটো তোলা হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভ্যালেন্টাইন ডেতে পুকুর মাকে আমি কিছু দিতে পারিনি, তাই পুকুর মায়ের আবদার ছিল বাইরে বেরিয়ে রেস্টুরেন্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবে। আমি অফিস থেকে তাড়াতাড়ি এসে পুকুর মাকে বললাম রেডি হতে। পুকুর মা রেডি হয়ে পুকুকে খাইয়ে নিচ্ছিল, কারণ ওকেও নিয়ে যেতে হবে, কিন্তু অতক্ষণ তো বাইরে থাকতে পারবে না। আমরা তিনজন রেডি হয়ে গেছি, এবার আমরা যাব বাইরে কিছু খাওয়া দাওয়া করতে। পুকুর মা তো ভীষণ খুশি, আর পুকুও বাইরে বেরোলে তো ভীষণ খুশি হয়। আমরা গেছিলাম বেহালার একটা ক্যাফেতে, যার নাম ছিল ইটলিশিয়াস। ভিতরে ঢুকে ক্যামেরা অন করতেই পুকু হাই বলে দিল। ক্যাফেটা সত্যি দারুণ ডেকোরেশন করা ছিল, বাট ক্যাফেটা ফাঁকা দেখে আমরা একটু চিন্তায় পড়ে গেছিলাম, খাবারটা ভালো হবে তো? এইসব ভাবতে ভাবতে এক দাদা এসে আমাদের মেনু কার্ড ধরিয়ে দিল। আমি প্রথমে মেনু কার্ডটাকে ভালো করে দেখে নিলাম, তারপরে পুকুর মাকে বললাম তুমি অর্ডার করো, তুমি যা খেতে চাও সেটাই অর্ডার করো, কারণ আমি তোমাকে ট্রিট দিচ্ছি। পুকুর মা অর্ডার করেছিল এক plate pan fried chilli fish আর এগ ফ্রাইড রাইস আর দুটো মজিটো। আমরা প্যান ফ্রাইড চিলি ফিশ আর ফ্রাইড রাইসটা একটাই অর্ডার করেছিলাম, কারণ আমরা দেখতে চাইছিলাম কোয়ান্টিটিটা কতটা দেয়, কারণ খাবার নষ্ট করাটা ঠিক নয়, তাই না? পুকুকে একটু প্রথমে খাওয়াতেই পুকু বলল যে আর খাবে না, ওর বায়না ধরলো যে ফোন দেখবে, তাই ওকে ফোনটা দিয়ে বসিয়ে দিতে হলো। আমরা যে খাবারগুলো খেয়েছিলাম তার উপরে বেস করে আমরা রেটিং দেবো টেন আউট অফ টেন, কারণ রাইসটা একদম অয়েলি ভাব ছিল না, আর প্যান ফ্রাইড চিলি ফিশটা ছিল অসাম। প্রাইস আর কোয়ান্টিটি দুটোই ঠিক ছিল, আমরা একটা নিতেই দুজনের হয়ে গেছিলো। তাই তোমরা যদি এখানকার খাবার টেস্ট করতে চাও তাহলে অবশ্যই ভিজিট করো। তোমরা এখানে যেতে চাইলে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে অ্যাড্রেসটা দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর চ্যানেলের প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন।